আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, আমি অধম গুনাহগার। ইয়া রাব্বাল আলামিন, ওলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে নিয়ে, বিশেষ করে তিন ভাই মিলে আজকে ইয়া রাব্বাল আলামিন, আজকে মায়ের জন্য এত বড় দোয়ার আয়োজন করেছে গো আল্লাহ, মেহেরবানি করে তাদেরকে সহ সঙ্গে নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। এতক্ষণ পর্যন্ত যত আলোচনা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি কদম মোবারকে শুধু সোনার মদিনায় পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ 61 হিজরিতে কারবালা হলো, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কারবালার ময়দান ওনার সঙ্গীদেরকে নিয়ে আল্লাহ নির্মমভাবে শাহাদাত বরণ করেছে। প্রত্যেকটা শহীদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ বাংলার জমিনে ইসলাম পেয়েছি আমরা তোমার বন্ধু ওলিদের উসিলায়, শাহজালাল শাহপরান সহ 360 আউলিয়া সহ আমাদের যারা যারা যত প্রাণ মুর্শিদ পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ তাদের প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ গো, আজকে বিষ্ণুপুরের ধন্য মায়ের তিনটা ধন্য সন্তান, আল্লাহ গো মায়ের প্রেমে পড়ে এত বড় নুরানি জলসা সাজালো গো আল্লাহ। আল্লাহ তুমি রহমতের নজরে তাকিয়ে দেখো, এই গ্রামের ছেলেগুলো এত ভদ্র, ইয়া রাব্বাল আলামিন, এত বেশি প্রেমিক গো। ওই তিন সন্তানের সঙ্গে সঙ্গে সমস্ত যুবকদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি, বাবাদেরকে নিয়ে হাত তুলেছি। আল্লাহ আল্লাহ গো, আমার যে তিন ভাই আজকের মাহফিলের আয়োজন করলো, তার মায়ের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ গো, আল্লাহ ওনার কবর থেকে নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা তুমি করাইয়া দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ ওনার জীবনে যত অপরাধ করেছে দয়ালেরই আল্লাহ, কত মানুষ এখানে হাত তুলেছে গো আল্লাহ, যার হাতটা তোমার পছন্দ হয়েছে, ভালো লেগেছে, তার হাতের ওসিলায় আজকের এই মাহফিলকে তুমি কবুল করে নাও। এই মাহফিলের ওসিলায় মায়ের কবরটাকে চির জান্নাতের টুকরা করে নাও। জোরে জোরে কন আমিন। ইয়া রাব্বাল।
আলামিন মেহেরবানি করে আল্লাহ ওনার বাবা ভাই আপন স্বজন তিন ভাই সহ আল্লাহ আপন স্বজন আত্মীয় স্বজন পাড়াপড়শি মায়ের বংশধর বাবার বংশধর এবং যারা আজকের এই মাহফিলে উপস্থিত হয়ে মাহফিলের ইজ্জত রক্ষা করেছে আল্লাহ তারা সহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। সকলের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, সকলের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আসমানে বলো আসমানে, জমিনে বলো জমিনে, হাওয়ায় বলো হাওয়ার সাথে তুমি মিশিয়ে দাও গো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ যারা অসুস্থ আছে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও। আল্লাহ যারা ঋণী আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও। আল্লাহ যারা চাকরি করছে পদ উন্নতি তুমি দান করে দাও। আল্লাহ এই গ্রামের, এই বিষ্ণুপুর গ্রামের আমার ভাই বাবারা যারা বিদেশের জমিনে আছে এবং তাদের সঙ্গে সঙ্গে গোটা পৃথিবীর বুকে আমার বাংলাদেশের সোনালী সন্তানেরা আল্লাহ যারা বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে চাঙ্গা রেখেছে গো আল্লাহ, সমস্ত আমার বাংলাদেশের প্রবাসীকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ এই বিষ্ণুপুরের জমিনে প্রত্যেকটা ঘরে ঘরে তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ গো যেই যেই আশা নিয়ে এসেছে প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও। আল্লাহ এই মাহফিলটাকে তুমি কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম করে দাও। আজকের মাহফিলের উসিলায় মাহফিল কমিটি তিন ভাই সহ আল্লাহ যারা উপস্থিত হয়েছে, যারা শারীরিক মানসিক আর্থিকভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করেছে আল্লাহ তাদের সঙ্গে সঙ্গে আল্লাহ তাদের সবাইকে তোমার কুদরতে হাতে তুলে দিলাম। জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। আল্লাহ মেহেরবানি করে ইয়া রব্বাল আলামিন লন্ডনের জমিনে আমার প্রিয় মানুষ, সবচেয়ে ভালোবাসার মানুষ হসপিটালের বেডে শুয়ে আছে গো, তাকে সুস্থ করে তার বাসায় ফিরাইয়া দাও। আল্লাহ আমেরিকার জমিনে আমার আরেক প্রিয়জন অ্যাক্সিডেন্ট করে অসুস্থ হয়ে পড়ে আছে, আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দাও। আল্লাহ গো ইতালির জমিনে আমার আরেক পাগল ছোট ভাই গো আল্লাহ অসুস্থ হয়ে আছে, দোয়া চেয়েছে, তাকে তুমি সুস্থ করে দাও গো আল্লাহ। আল্লাহ আমেরিকার জমিনে আমার আরেক আল্লাহ চাচা ওনার ফ্যামিলির সবাই দোয়া চেয়েছে, আল্লাহ তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ গো লন্ডন থেকে আমার আরেকজন প্রিয় মানুষ বাংলার জমিনে এসেছে অসুস্থ, তার মা দোয়া চেয়েছে, আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দাও। আল্লাহ মেহেরবানি করিয়া আমেরিকা থেকে আরেকজন দেশে এসেছে, দোয়া চেয়েছে। আল্লাহ এই মাসের 30 তারিখ আরেকজন পাগল বাংলাদেশে আসবে, দোয়া চেয়েছে। এমনি করে করে America, London, France, Canada, Australia, পৃথিবীর বিভিন্ন দেশে এবং এই বিষ্ণুপুর সহ বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে জেলায় জেলায় অসংখ্য পাগলেরা দোয়ার প্রার্থী, সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ আজকে বগুড়া থেকে একজন দোয়া চেয়েছে, অসুস্থ, আমাকে অত্যন্ত ভালোবাসে, আল্লাহ তাকে তুমি কবুল করে নাও। এমনি করে করে আল্লাহ যাদের সাথে যোগাযোগ আছে তারা এবং যারা যোগাযোগ করতে পারে না তারা সহ যত পাগল আছে গো আল্লাহ, আমাকে ভালোবাসি তুমি এবং তোমার হাবিবকে পাওয়ার জন্য, ইয়া রাব্বুল আলামিন ওই পাগলগুলোকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ খাস করে মনিব, আজকে এক ব্যতিক্রমী প্রোগ্রাম করেছি গো আল্লাহ, মাহফিল থেকে কত মানুষ ওঠা বসা করে আসে যায়, কিন্তু আজকে দেখলাম সবাই শুধু এসেছে, কেউ তো গেল না। আল্লাহ আজকের এই প্রেমের কারণে তাদেরকে তুমি চির জান্নাতি বলে কবুল করে নাও। আল্লাহ গো, তারা এত রাত পর্যন্ত আলোচনা শুনলো মালিক, কি দিয়ে তাদেরকে বিদায় করব গো? আমি অধম গুনাহগার তাদেরকে ভালোবেসে মায়া করে আল্লাহ তোমার কুদরতি হাতে তুলে দিলাম, তাদের জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও। আল্লাহ আমার যে তিন ভাই মাহফিল করিয়েছে তাদেরকে কবুল করে নাও, জীবনের গুনাহগুলি মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও, তিন ভাইয়ের মধ্যে এক প্রেমের জুটি তুমি তৈরি করে দাও, দুনিয়া আখিরাতের জন্য তাদেরকে তোমার প্রিয় বলে কবুল করে নাও। তাদেরকে আমি তোমার কুদরতে তুলে গেলাম, জামিন তুমি হয়ে যাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার মা অসুস্থ, মাকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ বাবাকে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ চোখের মনি করে সারা জীবন যুগ যুগ আমাদের মাঝে থাকুক, আল্লাহ সেইভাবে বিচরণ করার তৌফিক দান করে দাও। আমার পুরো পরিবারকে তুমি কবুল করে নাও। আল্লাহ গো, দোয়া কবুলের সময় তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ গো, মেহেরবানি করে আমার বড় আশা গোটা পৃথিবীতে দুর্দিনের আলো ছড়িয়ে দিব, সেই ছড়িয়ে দেওয়ার মতো সে সুযোগ তুমি করে দিও। আল্লাহ গো, আমার বাগিনা বাগনি লন্ডন থেকে দোয়া চেয়েছে, এক্সাম চলতেছে, আল্লাহ তাদের পরীক্ষায় তুমি ভালো করে দিও, কবুল করে নিও, পথ চলা সহজ করে দিও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এ অদম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছুনি, জীবনের গুনারে দয়াল ক্ষমা করছুনি। আল্লাহ কবর বাসীর কবরের আযাবে বন্ধ করছুনি। আদর করে বান্দা তো মি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে ফালাইবা, কেমন করে জাহান্নামে ফালাইবা। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ার দেগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসিবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে রে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। শান্ত, এই শান্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجهه الأول، أرني بجمالك يا رسول الله. عطر اللهم قبره الكريم بألف شزم من صلاة وتسليم. اللهم صل وسلم وبارك عليه. সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা সবাই খুশি তো? সবাই খুশি? সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ। শেষ ভালো যার, শেষ ভালো যার। আপনার জীবনে অনেক অন্যায় করেছেন, শেষ সময় আমল করে করে কবরে যাবেন, আপনার জীবন ধন্য হবে। ঠিক না ঠিক? মানু কথা বলা যাইবে না, আমি মুই কইতে আছি। এদিকে তাকান, এই যে কর্নারে আমার ভাইয়েরা, আপনারা কি বসার জায়গা পান নাই? কিন্তু কিছু সময়ের জন্য হলো আপনাদেরকে বসতে হবে, তাদেরকে হেল্প করার জন্য। আপনারা বসে দাঁড়িয়ে থাকলে কিন্তু তারা বেকায়দায় পড়ে যাবে। কি করবে? বেকায়দায় পড়ে যাবে। এই যে মিয়া সাহেবেরা, এই তাদেরকে একটা সুযোগ দিতে হবে। আমার দিকে তাকান, আমি এখনই দোয়া করে দিব। আপনাদের কাজ হলো কি? আপনাদের কাজ হলো সবাই একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ পড়বেন। কি করবেন? এটা কার কাজ? আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আলোচনা শুনেছেন অত্যন্ত আদবের সাথে, এটা আপনাদের কাজ। এটা কিভাবে করবেন? চতুর্দিকে তাকাইতে তাকাইতে কিন্তু পড়া যাবে। সবাই আদবের সাথে, ভদ্রতার সাথে, নমনীয়তার সাথে মনে করবেন যে আমি আল্লাহর দরবারে বসেছি, আল্লাহ আমাকে দেখতেছে। এরকম একটা তাকওয়া নিয়ে, ভয় নিয়ে আপনি নিচের দিকে তাকিয়ে তাকিয়ে, ডান বাম কোনো দিকে তাকানো যাবে না, নিচের দিকে তাকিয়ে তাকিয়ে। এই যে মিয়া ভাই, আপনারা একটা কাতারের সাথে যুক্ত হয়ে আপনারা বসে যান, একটু সময়ের জন্য আপনারা বসে যান। আপনারা সবাই এদিক তাকান। আপনাদের সবার কাজ হলো আপনারা একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ, নিচের দিকে তাকিয়ে তাকিয়ে আপনারা পড়া শুরু করে দেন। ডানে বামে কোনো দিকে তাকাবেন না, নিচের দিকে তাকান সবাই, সবাই নিচের দিকে আদবের সাথে। এই ওনারা ওনাদের কাজ করতেছে, আপনারা আপনাদের কাজ শুরু করে দেন। দ্রুত দ্রুত। তাবারক দিতে হবে, শক্তিশালী পার্সন যারা তারা একদম দ্রুত এলে প্রত্যেকটা লাইনে এদিকে না, এদিকে না, এদিকে না, আরে এদিকে না, আগে আপনারা ওদিকে ঢুকেন, কাতারে যান, এখানে পরে দিতে পারবেন। এক একটা কাতারে এক একটা টিম ঢুকেন, যান ওই মাথা দিয়ে দ্রুত দিতে হবে কিন্তু তাবারক। কথা বলা যাবে না, কথা বলা যাবে না, আপনারা কথা বলেন না, কথা বলেন না, কথা বলা যাবে না, আদবের সাথে। আপনারা কোনো দিকে তাকাবেন, আপনারা আপনাদের কাজ করতে থাকেন, আপনাদের হাতে অটোমেটিকলি তাবারুক চলে আসবে। এই এক একজন এক একটা লাইনে ঢোকেন, দ্রুত গতিতে দেন, দ্রুত, স্লো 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 মোশনে দেওয়া যাবে না। আপনারা যারা দর্শক, আমি যেভাবে এতক্ষণ আদবের সাথে আলোচনা শুনেছেন, ঠিক শেষ বেলা পর্যন্ত আদবের সাথে বসেন। আমি বিশ্বাস করি আজকে আপনারা এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন। আল্লাহ আপনাদেরকে কিছু নিয়ে যাওয়ার তৌফিক দান করো, সকলে বলুন আমিন। তাড়াতাড়ি দাও, এই যে যুবক ভাই তাড়াতাড়ি দাও, তাবারুক এত আসতে দেয় না। এই যে ভাইয়েরা, এই যে আপনারা যারা দাঁড়াইছেন, ওই যে আমার ওই ভাইদের মতো আপনারা সবাই কাতারে দাঁড়িয়ে যান এভাবে, ওই পাশ দিয়ে আপনারা সবাই যারা বসতে পারেননি, এই যারা বসতেন তারা ওঠার দরকার নাই, যারা দাঁড়াই আছেন জায়গায় পান না তারা এভাবে দাঁড়াই যান।
দেন দেন, দিয়ে যান, দিয়ে যান, কথা বললেন না। এই আপনাদের কাজ আপনারা করেন, তাদের দিকে তাকানোর দরকার নাই। তারা আপনাদেরকে দিচ্ছে, আপনারা নিচ্ছেন, জাস্ট বসে থাকেন। একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পড়তে থাকেন। কথা বলেন না, কথা বলেন না, বসেন, বসে যান, বসে যান, আপনারা বসে যান, আপনারা টেনশন করার দরকার নাই। আরে তোমরা তো মিয়া ফার্স্ট পাস না, তোমরা তো এত স্লো কেন মিয়া? এখনো এই জায়গায় রইছো, তিনজন ঢুকছো কেন?
আনন্দ না হুজুর, সমস্যা
যাও দাও, তাড়াতাড়ি দাও, মানুষ বেশি কি করবা? তোমরা প্যান্ডেল বড় করে করো নাই কেন?
এটাই সমস্যা।
আগামীতে করবো।
ঠিক না ভাই?
আমরা তো টেস্ট
আপনারা কথা বললেন না, আপনারা কথা বললেন না, দয়া করে। আপনাদের বসা, আপনাদের উপস্থিতি, আপনাদের মনোযোগ আমার হৃদয় ছুঁয়েছে। আমি আজকে হৃদয় থেকে আপনাদের জন্য দোয়া করব।
পাইজন কেউ না
এই যারা তাবারক দিচ্ছেন দয়া করে একজনও কথা বলবেন না, শুধু চোখের ইশারায় কাজ করবেন। দেখতেছেন এপারে নাই, আপনারা আরেকজন তাকে দিয়ে দিবেন। আর তাবারক পাওয়ার পরে দয়া করে কেউ উঠেন না, এটা বেয়াদবি। আমি এখনই দোয়া করে দিচ্ছি, কারণ আপনাদেরকে বলতে বলতে আমার পড়া হয় নাই। কথা বলে না, কথা বলে না, এই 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 করে ডাকাডাকি করেন না দয়া করে। আমি এক্ষণ দোয়া করে দিচ্ছি, একটু মোটামুটি তারা তাবারুকটা দেখ, আমি দোয়া করে দিচ্ছি, কারণ সবাই দোয়ায় অংশগ্রহণ করতে হবে। দ্রুত আপনারা তাড়াতাড়ি করে কাজ করেন। জায়গা ছোট কিন্তু মানুষ যথেষ্ট, অনেক মানুষ আসছে।
হ্যাঁ, মানুষ
এটা হচ্ছে, এটা আপনাদের জন্য একটা পজিটিভ দিক।
থাকতে পারে না তো।
মানুষ ডেকেও মানুষ আনতে পারে না। আপনাদের নিয়তের বিশুদ্ধতা আছে, এটাই তার প্রমাণ।
ইনশাল্লাহ আমরা এরকম।
আমি সত্যি কিন্তু মুগ্ধ হয়েছি। আমি ভাবছি পাহাড়ি এলাকা মানুষ যে কেমন হয় জানি না, কিন্তু আপনাদের আচরণে সত্যি আমি মুগ্ধ হয়েছি।
আমরা বিশেষ বিশেষ ফ্যান আমি
আমি আজকে আবার নতুন করে আমি আমার কুমিল্লার মানুষদেরকে নিয়ে আমি গর্ব করে বলতে পারবো যে আমার কুমিল্লার ছেলেরা বেয়াদব নয়, ঠিক কিনা বলেন? অনেক জায়গায় অনেক ধরনের ডিস্টার্ব কিন্তু বাচ্চারা করে। আজকে যারা যেহেতু আলোচনা শোনাতে তাদের কোনো কি নাই, বিরক্তি নাই, তাহলে তাবারুক তো প্রশ্নই আসে না। এটা বিশাল একটা নিয়ামত, আপনাদেরকে আমি চিরজীবন মনে রাখবো। আপনাদেরকে আমি
দেখতে দেখো।
শেষ হয়ে গেলে রেডি থাকবেন আরেকজন তাদেরকে হেল্প করার জন্য। আর ভাইয়েরা, তোমরা যারা যুবক ভাইরা, তোমরা যারা দাঁড়িয়েছো, তোমরা তাদেরকে সহযোগিতা করবে। তোমরা তাবারুক পাইলে যে পায় নাই তাকে তুমি পাওয়ার জন্য সুযোগ করে দিবে, কিন্তু তোমরা তাদেরকে কষ্ট দিও না, তারা অনেক কষ্ট করেছে।
আবার কেউ যেন না ওঠে।
আর আপনারা তাবারক নিয়ে কেউ টেনশন করবেন না। এখানে আমার ভাইয়েরা বলেছে যথেষ্ট তাবারক ওনারা করেছে, কারণ তারা তো প্রেমে করেছে। যারা প্রেমে করে তারা তো এমনিতে বরকত হয়ে যায়, বুঝতে পারছেন? এই যে তাবারক, যথেষ্ট তাবারক আছে, আপনারা তাড়াতাড়ি করে দেন। সবাই একটু দূরত পড়েন, সবাই একটু দূরত পড়েন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু।